নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
টাকার মালা আর রঙে রঙিন হলেন নবনির্বাচিত চেয়ারম্যান আল ইমরান। কুনাউর গ্রামবাসীর পক্ষে শুভেচ্ছা ও আনন্দ মিছিল। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আল ইমরানকে শুভেচ্ছা জানিয়েছেন কুনাউর গ্রামবাসী। গত বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত তার কর্মী সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন কাইতলা উত্তর ইউনিয়নের কুনাউর গ্রামের সাধারণ জনগণ। কেউ কেউ আবার টাকার মালা পরিয়ে দিয়েছেন নবনির্বাচিত চেয়ারম্যানের গলায়। গ্রামবাসীরা আবেগ আপ্লুত হয়ে বলেন, আমাদের গ্রামে দীর্ঘ ছয়ত্রিশ বছর ধরে চেয়ারম্যান নেই। আল ইমরান ভাই চেয়ারম্যান হওয়ার পূর্বেই গ্রামের উন্নয়নমূলক কাজ করেছেন, অসহায় মানুষদের সাহায্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা কোনাউর গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে আল ইমরান ভাইকে চেয়ারম্যান প্রার্থী হওয়ার সমর্থন করেছিলাম। আমাদের সমর্থনে তিনি প্রার্থী হয়েছিলেন। আজ আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করেছে, আল ইমরান ভাই চেয়ারম্যান হয়েছে। আজ আমরা অনেক আনন্দিত। চেয়ারম্যান আল ইমরানের বাবা হাজী আব্দুল কুদ্দুস বলেন, আমার আশা ছিল আমার ছেলে চেয়ারম্যান হবে। আল্লাহ তাআলা আশা পূরণ করেছে। যারা আমার ছেলেকে ভোট দিয়েছেন এবং যারা ভোট দিতে পারেননি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন আপনাদের সেবা করে যেতে পারে।
দোয়া করবো ইনশাআল্লাহ, সবার কাছে দোয়া চাবো। আমার ছেলেকে আপনার সকলে ইনশাআল্লাহ দেখবেন, দোয়া করবেন আমার ছেলে যেন এই জনগণের কাজ করতে পারে, হ্যাঁ, জনপ্রতিনিধি রাস্তাঘাট সরকার থেকে আনতে পারে এবং তার গাড়ির তেল দিয়ে করতে পারে ইনশাল্লাহ, এই কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নবনির্বাচিত চেয়ারম্যান আল ইমরান বলেন, আমি চেয়ারম্যান হয়েছি, এই চেয়ারম্যান আমি নই, চেয়ারম্যান হলেন আপনারা। আপনারা আমার জন্য দিনরাত পরিশ্রম করেছেন ও আপনাদের মহামূল্যবান ভোট দিয়েছেন বলেই আমি আজ চেয়ারম্যান হয়েছি। আমি কাইতলা উত্তর ইউনিয়নবাসীর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের পাশে আছি, থাকব এবং আগামী পাঁচ বছর এই ইউনিয়নের উন্নয়নমূলক কাজ করব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমি নির্বাচন চলাকালীন সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে যাদের বাড়ি আমি যেতে পারিনি তাদের বাড়ি জয় পরাজয় যেটাই হোক ইনশাল্লাহ আমি যাব। তো আজকে আমি যাদের বাড়ি যেতে পারিনি তাদের বাড়ি যাওয়া শুরু করেছি। মানুষের আবেগ দেখে মানুষের আবেগ দেখে আপনারা বুঝতে পারবেন কেমন বিষয়টা। আর আমি আমার অনুভূতি বলবো যে মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি, আমি হয়তো আগামী পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছি, কিন্তু আমি আপনাদেরকে ওয়াদা করছি আমি যত জীবন বেঁচে থাকবো ইনশাল্লাহ আমি আপনাদের সেবা করে যাবো, আপনাদের সেবক।
News desk, Nabinagar Titas T V. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।